আজকে আমরা দেখব কিভাবে কোড এডিটর ইনস্টল করবেন, কারণ ভালো কোড এডিটর ছাড়া আপনারা আপনাদের কাজগুলো ভালো হবে না এবং ভালো আউটপুট আসবে না। একটা ভালো কোড এডিটরের মাধ্যমে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের কাজটা অনেক সহজ হবে। যাক, সবচেয়ে পপুলার কোড এডিটর সেটা আমরা দেখব। Visual Studio Code লিখে সার্চ দেবেন গুগলে, তারপর আপনারা এটাকে এই ওয়েবসাইটে যাবেন। গত ক্লাসে আমরা জাস্ট HTML জিনিসটা দেখছি, HTML এর কাজটা কি, বেসিক সিনট্যাক্সটা দেখছি, মানে HTML এর বেসিক কনসেপ্টটা দেখছি। আমরা এই কোড এডিটর ইনস্টল করার পর এই কোড এডিটরের HTML বিস্তারিত বা সিএসএস সবকিছু বা webssite development সবকিছু এই কোড এডিটরের মাধ্যমে করব। যাই হোক, সবাই আপনারা Visual Code Studio Visual Studio Code লিখে সার্চ দিবেন গুগলে, তারপর এরকম একটা ইন্টারফেস পাবেন। এদের মূল ওয়েবসাইটে আসবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে জাস্ট আপনারা নর্মালি যে ইনস্টল দেয় সেভাবে আপনারা ইনস্টল করবেন। এই কোড এডিটরটা অনেক পপুলার, আপনারা এদের অনেক এক্সটেনশন ইউজ করা যায় সম্পূর্ণ ফ্রিতে। আপনারা এই কোড এডিটরের মাধ্যমে খুব ইজিলি সব কাজগুলো করতে পারবেন। কোড এডিটর বলতে আপনি যে কোডগুলো আমরা যে আগের দিন কাজগুলো করছি, এটা উইন্ডোজের ডিফল্ট কোড এডিটরের মাধ্যমে করছি। এটাকে বলে নোটপ্যাড আর কি, এটা ডিফল্ট। এটা এটা নিয়ে আমরা কাজ করব না, এটা জাস্ট আমরা নর্মাল সেন্টেন্স দেখছি আর কি। আমরা মূল কাজ করব আমাদের কোড এডিটরের মাধ্যমে। এই যে এটার মাধ্যমে আমাদের ডাউনলোড হয়ে গেছে, আপনারা জাস্ট এটা ইনস্টল করবেন আর কি। জাস্ট এখানে ওপেন করার পর এটা নেক্সট নেক্সট করে ইনস্টল করবেন আর কি। Just I accept the agreement যাওয়ার পর নেক্সটে যাবেন। নর্মাল সফটওয়্যারগুলো যেভাবে করে সেভাবেই আপনারা নেক্সট নেক্সট দিয়ে ক্লিক করবেন আর কি। আপনি চাইলে ডেস্কটপ আইকন ক্রিয়েট হবে কিনা জাস্ট এটা এমনিতেই দিতে পারেন, আর কোনো কিছু সমস্যা নাই। আপনারা চাইলে দিতে পারেন, না হলে সমস্যা নাই। আপাতত শুধু এটা দিলেই চলবে, ক্রিয়েট ডেস্কটপ আইকন। যদি না দেন তারপরে সমস্যা নাই। নেক্সট নেক্সট করে ইনস্টল করবেন। নর্মাল সফটওয়্যার যেভাবে ইনস্টল করেন উইন্ডোজে সেভাবে আর কি এটা ইনস্টল করে নেবেন। আমরা ইনস্টল হইলে এখানে বেসিক কিছু কাজ আছে, আপনাদের কাজের সুবিধার্থে ওই জিনিসগুলো আমরা দেখব। দেন আমরা আবার আমাদের HTML শেখা শুরু করে দেব। মোটামুটি আমাদের ইনস্টলটা প্রায় শেষের দিকে। জাস্ট ফিনিশ দিলে আপনার এটা ওপেন হয়ে যাবে। এই যে ওপেন হয়ে গেছে। তারপর আপনার এটা আসলো। তারপর আপনি যেটা করবেন, অনেক সময় না আসলে আপনারা জাস্ট ভিজুয়াল কোড স্টোর লিখে সার্চ দিলেই পাবেন আর কি।
এই যে ভিজুয়াল কোড স্টুডিও লিখলেই পাবেন আর কি, B I S U L, এই যে ভিজুয়াল লিখলেই আপনার উইন্ডোজ এখানে আসবে, এখানে জাস্ট এটা ওপেন করবেন। অথবা এই জিনিসটা টাস্ক বারে রাখতে পারেন আর কি, বারবার ওপেন করাটাও ঝামেলা। এই জন্য আপনারা কি করবেন, ভি ভিজুয়াল লিখে জাস্ট এই ক্লিক করেন, এই যে পিন টু টাস্ক বার আর কি, তাহলে এখানে চলে আসবে অটোমেটিক। তাহলে বারবার আর সার্চ দেওয়া খুঁজে পাইতে হবে না, এখানে জাস্ট ক্লিক করলে আপনি এটা পেয়ে যাবেন আর কি। এখানে কিছু বেসিক কাজ আছে, এই জিনিসগুলো আপনারা করবেন। সেটা হলো, এটা আপাতত আমাদের দরকার নেই আপাতত। দেখেন আপনারা এখানে দেখেন এই সেটিংয়ে আসবেন, আসার পর এখানে কিছু কাজ আছে, সেটা হলো সেটিংয়ে আসবেন, আসার পর এখানে দেন কমন ইউজ আছে। এখানে চাইলে আপনি ফন্ট সাইজ চেঞ্জ করতে পারেন। ধরেন আপনার ফন্ট সাইজ বলতে আপনার আমরা একটা ওপেন ফোল্ডার করে দেখেন আপনার ফোল্ডার কিভাবে ওপেন করবেন। এখানে চাইলে আপনারা ফোল্ডার তৈরি করতে পারবেন, হ্যাঁ, এখানে ফাইল ফোল্ডার সব তৈরি করতে পারবেন। তবে আপনারা আমার সাজেশন থাকবে আপনারা নিজেরা এখানে ফোল্ডার তৈরি করে এখানে আর কি কাজ করবেন আর কি। হ্যাঁ, ধরেন আমরা একটা হোম নামে একটা ফোল্ডার তৈরি করি, হোম নামে তৈরি করি, আপনি হোম নামে ফোল্ডার তৈরি করে আপনি এখান থেকে কাজ করতে পারবেন আর কি। দেখেন আপনি চাইলে এই ফোল্ডারটা আমরা এখানে নিয়ে আসবো আর কি। Open folder, home, just select folder. এখানে আপনি ফোল্ডার তৈরি করতে পারেন অথবা ওখানে তৈরি করতে পারেন। এখানে ক্লিক করলে দেখেন নিউ ফাইল, এখান থেকে সব করতে পারবেন আর কি। নিউ ফাইল, নিউ ফোল্ডার, এখানে যদি ক্লিক করেন ফোল্ডারের নামটা লিখলেই হবে। আমরা ইন্ডেক্স ডট HTML নামে একটা ফোল্ডার তৈরি করি, এই যে আমাদের এটাই চলে আসলো। হ্যাঁ, আমরা জাস্ট এই যে শিফট শিফট এই যে এটা দিবেন, শিফট এক্সক্লেমেটরি সেন্টেন্স দিবেন, মানে সিনট্যাক্স দিবেন, তাহলে এটা চলে আসবে। শিফট এক্সক্লেমেটরি সেন্টেন্স সিনট্যাক্স দিলে, ইন্টার দিলে HTML এর যে বেসিক স্ট্রাকচারটা এটা চলে আসবে। আমরা কিন্তু গতকাল দেখছি HTML এর বেসিক যে আলোচনা সেটা কিন্তু আমরা করছি, যে একটা ওয়েবসাইট পুরোটা থাকে আপনার HTML ট্যাগের মধ্যে, একটা HTML পুরো ওয়েবসাইট পুরোটা থাকে HTML এর মাধ্যমে। তারপর এটা দুইটা পার্ট থাকে, একটা হলো বডি পার্ট আর একটা হলো হেডিং পার্ট। হেডিং পার্টের মধ্যে যেটা থাকে সেটা হলো আমরা দেখছি এই যে উপরে যেগুলো দিবেন সেগুলো হলো হেডিং পার্ট, আর যেটা ওয়েবসাইটে দেখাবে সেগুলো হলো বডি পার্ট। এই বডি পার্টের মধ্যে আমরা ট্যাগ দিয়ে দিয়ে আমরা জিনিসগুলো কাজ করবো আর কি। আর প্রত্যেক প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ থাকে, ক্লোজিং ট্যাগ থাকে, জিনিসগুলো আমরা বিস্তারিত আলোচনা করছি। এবং এই হেড ট্যাগের মধ্যে টাইটেল শো করবে, আমরা বলছিলাম মেটা ট্যাগ থাকে, এই জিনিসগুলো আমরা একটু পরে আলোচনা করব। আমরা দেখছি ওপেনিং ট্যাগ থাকে, প্রত্যেকটা ট্যাগেরই ওপেনিং ক্লোজিং ট্যাগ থাকে। ট্যাগগুলো লেখার নিয়ম কি, left left angle tag name, যে কোনো একটা ট্যাগ নেম হতে পারে। আবার আপনার রাইট অ্যাঙ্গেল, তারপরে ট্যাগটা অটো ক্লোজ হয়ে গেল, কারণ এই ব্রাউজারে দেখেন আপনাদের কোড কম করা লাগবে আর কি, একটা জিনিস লিখলে আরেকটা অটোমেটিক হয়ে যায় আর কি, বুঝছেন? আপনার ধরেন আমি জাস্ট এরা সাজেশন পাইলেই ওইটা আর কি দিয়ে দেয় আর কি। ধরেন tag name, tag name just খালি রাইট অ্যাঙ্গেল, তারপরে আপনার লেফট অ্যাঙ্গেল। আমরা বলছিলাম ক্লোজিং ট্যাগে শুধুমাত্র ব্যাক স্ল্যাশটা অ্যাড হয়, হ্যাঁ, যে কোনো ট্যাগেরই ব্যাক স্ল্যাশটা অ্যাড হয়। যাই হোক, জিনিসগুলো আমরা দেখবো, যেগুলো মনে রাখেন। আমরা এখন ভিজুয়াল কোড স্টুডিও কীভাবে কাজ করে দেখেন। এখানে আসলেন, এখানে আসার পর আপনারা সবার আগে সেটিংয়ে যাবেন। যাওয়ার পর অনেক সময় মনে হতে পারে আপনাদের কন্টেন্ট টেক্সটগুলো একটু বড় করার দরকার, তাহলে দেখবেন টেক্সটগুলো বড় হয়ে গেছে, এই যে বড় হয়ে গেছে। আপনি চাচ্ছেন টেক্সটগুলো আর একটু ছোটো করবেন, তাহলে একটু আর একটু ছোটো করবেন, এই মানে আপনার যেমন লাগবে তো সেটিংসে এসে এসে খুঁজে খুঁজে বের করবেন আর কি। আমরা জিনিসটা কই পাইলাম, এখানে আসবেন, সেটিংয়ে আসবেন, এই যে কমন ইউজ, এখানে ক্লিক করলেই কমন ইউজে আসবেন। আরেকটা জিনিস অবশ্যই যেটা করবেন, এই যে আফটার ডিলিট, এটা প্রথম অবস্থায় অফ থাকে না, অটো সেভ, মানে আপনার বারবার এই কন্ট্রোল সেভ দেওয়া লাগবে না আর কি, বারবার কাজ করার পর কন্ট্রোল সেভ না দিলে এটা হয় না। আপনারা এটা আফটার ডিলে করবেন না, তার মানে একটু পরে জিনিসটা অটো সেভ নিয়ে নেবে আর কি। এটা অটো সেভের জন্য এটা করবেন, জাস্ট এই জিনিসটাই করবেন, আর কিছু করার দরকার নেই। আফটার ডিলে করলে জিনিসটা আপনার অটোমেটিক সেভ হয়ে যাবে আর কি। আমাদের আর কিছু কাজ লাগবে, এক্সটেনশন লাগবে। এক্সটেনশন আমাদের কাজ সহজ করে দেয়। আমাদের কিছু এক্সটেনশন লাগবে। এক্সটেনশন ইনস্টল করার জন্য অবশ্যই আপনারা এখানে আসবেন, সেটিংয়ে এসে এক্সটেনশনে আসবেন। আসার পর কিছু জিনিস আপনারা আপনারা ধরেন এই যে অটো ক্লোজ ট্যাগ, যেমন ধরেন এটা দিবেন, যদিও এগুলো অনেক কিছু বিল্ডিং আছে, অটো ক্লোজ ট্যাগ, এই যে অটো ক্লোজ ট্যাগ, এটা এটা আপনার ইনস্টল করে নেবেন। জাস্ট ইনস্টল করলেই আপনার ইনস্টল হয়ে যায় আর কি, নর্মাল জিনিস আর কি। হ্যাঁ, জাস্ট অটো ক্লোজ ট্যাগ, তারপরে আপনার অটো ক্লোজ ট্যাগ, তারপরে আপনার লাইভ সার্ভার, এই এই জিনিস এগুলা লাগবে আর কি। লাইভ সার্ভার, লাইভ সার্ভারের কাজ কি বলতেছি, লাইভ সার্ভার ইনস্টল করলে আমারটা ইনস্টল করা আছে, জাস্ট আপনার ইনস্টল করলে ইনস্টল হয়ে যাবে আর কি। হ্যাঁ, এটার কাজ কি আমি বলতেছি, আপনারা কাজ করবেন, পাশাপাশি লাইভ দেখতে পারবেন আর কি। জিনিসগুলো আমি দেখাবো আপনাদের এখন। লাইভ সার্ভার করবেন, অটো ক্লোজ ট্যাগ করবেন। তারপর আরেকটা জিনিস আছে কোড রানার, এটা আপনার কোডগুলো আর কি সুন্দর করবে। এই যে কোড রানার জাস্ট ইনস্টল করবেন নর্মালভাবে, এই জিনিসটা ইনস্টল হয়ে যাবে আর কি। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস করবেন, সেটা হলো এগুলা কি কোডগুলো সুন্দরভাবে সাজায় থাকে আর কি।
পিটিআর, এই যে এইটা করবেন না, এটা অনেক ইম্পর্টেন্ট। পিটিআর কোড ফরম্যাটার মানে আপনার কোডগুলো সুন্দরভাবে আর কি শো করবে আর কি। ইনস্টল করবেন জাস্ট, তাহলে হবে। এই চার পাঁচটা এক্সটেনশন ইনস্টল করে নেবেন আপনার কোডগুলো সুন্দর দেখার জন্য আর কি। দেখেন আপনার কোডগুলো সুন্দর দেখাবে এখন। হুম, আপনি যখন কাজ করবেন অনেক সময় আপনার এই জিনিসগুলো আর কি সুন্দর, মানে অনেক সময় ব্রেক হয়ে যায়, ওই এক্সটেনশনগুলোর মাধ্যমে আপনি সুন্দর করবেন আর কি। যাই হোক, আমরা যে কটা এক্সটেনশন দেখলাম, এটা পিটি পিটিআর, তারপরে আপনার আমরা দেখছি লাইভ সার্ভার। আমাদের এক্সটেনশনগুলোতে যাই, আমরা কি অটো ক্লোজ ট্যাগটা ইনস্টল করলাম। অটো এটা আপনাদের লাগবে না, আপনারা কোড রানারটা করবেন, অটো ক্লোজ ট্যাগ করবেন, লাইভ সার্ভারটা করবেন, আর যেটা দেখাইলাম এই যে পিটিআরটা করবেন। এই কয়েকটা চারটা জিনিস করবেন, এই যে এটা Prettier, live server, code runner, auto close tag, চারটা জিনিস করবেন না, চারটা জিনিস করবেন। আমি দেখাই লাইভ সার্ভারের কাজ কি, এটা আপনাদের দেখা উচিত। আপনার আমরা তো দেখলাম সেটিংয়ে গিয়ে আপনারা কি করবেন, কমন ইউজে গিয়ে ফন্ট সাইজটা কম বেশি করতে পারবেন, আর অটো সেভটা অবশ্যই আফটার ডিলেটা করবেন। এটা না, এটা করলে বারবার সেভ দেওয়া লাগে না। এক্সটেনশনে এসে আমরা লাইভ সার্ভারের কাজটা দেখবো এখন। লাইভ সার্ভারের কাজটা দেখেন, লাইভ সার্ভার কোডিংয়ে গিয়ে অবশ্যই আপনারা এটা আপনার নাল থাকে, আপনারা এই যে এটা করবেন Chrome private mode, Chrome private মোডে জাস্ট এখানে ক্লিক করলে সেভ হয়ে যায়, এটা অটো সেভ হয়ে যায় আর কি। জাস্ট এটা ক্লিক করলে এইখানে এসে ক্লিক করবেন, একটা অটো সেভ হয়ে যাবে আর কি। লাইভ সার্ভার কনফিগ কোথায় আসবেন, এক্সটেনশনে আসবেন, সেটিংয়ে আসবেন, এক্সটেনশনে আসবেন, লাইভ সার্ভার কনফিগে আসবেন। এই যে ক্রোম ব্রাউজার, এই মানে কাস্টম ব্রাউজার কোনটাতে আপনি লাইভ সার্ভার করতে চাচ্ছেন সেটা আর কি, এই যে ক্রোম প্রাইভেট মোড আর কি। হ্যাঁ, এই জিনিসটা করবেন তাহলে হবে। তাহলে আমাদের প্রাইভেট মোডের কাজ কি দেখেন, এই যেখানে জাস্ট রাইট ক্লিক করবেন, ওপেন উইথ লাইভ সার্ভার, আপনার লাইভ সার্ভারটা ওপেন হয়ে গেল। এই যে তাহলে আপনি এটা অর্ধেক কোড করতে পারবেন আর অর্ধেক আপনি লাইভ সার্ভার দেখতে পারবেন। দেখেন ইজিলি কিন্তু করতে পারতেছেন, তাই না? আপনার বারবার রিলোড দেওয়া লাগতেছে না, আপনার ওয়েবসাইটটা কেমন হবে আর কি। দেখুন আমরা যেটা করব সেটা হলো আমাদের ফন্টটা একটু বড় হয়ে গেছে, আমরা ছোট করে নেই। এটা সেটিংয়ে এসে জাস্ট আপনার কমন ইউজে আসবেন, এখানে সতেরো করে দেবেন, তাহলেই হবে। দেখেন এখানে লাইভ সার্ভারের কাজটা কি দেখেন আপনারা। এখানে ধরেন এইচ ওয়ান দিলেন, জাস্ট এইচ ওয়ান লিখলে দেখেন আপনার কিন্তু বারবার ক্লোজিং ট্যাগ লেখা লাগতেছে না, জাস্ট ইন্টার দিবেন, ট্যাগটা চলে আসলো, তাই না? ধরেন এখানে লরেম ইপসম, প্রথমে একবার সেভ করে নেবেন, হ্যাঁ, প্রথমে একবার কন্ট্রোল এস দিবেন, তারপর অটোমেটিক সব সেভ হয়ে যাবে আর কি। তারপর আপনি চাচ্ছেন আর একটা ট্যাগ লিখবেন, পি পি ট্যাগ, জাস্ট ট্যাগগুলোর নাম জানতে হবে, তাহলে এন্টার দিবেন, তাহলে ট্যাগগুলো চলে আসবে। ধরেন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জাস্ট আমি কিন্তু সেভ দেই নাই, অটো চলে আসলো। দেখেন কন্ট্রোল আমি সেভ দেই নাই, একবার প্রথমবার জাস্ট সেভ দেবেন একটা ফাইল, তারপরে সে অটো নিয়ে নেবে। যদি তারপরে সমস্যা হয় কন্ট্রোল এস চাপবেন, এখানে কিন্তু অটো চলে আসবে। এটাই লাইভ সার্ভারের কাজ আর কি, এটা আমাদের খুব কাজে আসবে, বারবার সেভ দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আমরা গত ক্লাসে দেখছি ওপেনিং ট্যাগ কিভাবে লিখতে হয়, ক্লোজিং ট্যাগ কিভাবে লিখতে হয়, হেড ট্যাগ কি, বডি ট্যাগ কি, HTML কি জিনিস, জিনিসটা আমি আবার ব্রিফ করতেছি, সমস্যা নাই। এটা একটু ছোট করে নিই, সমস্যা নাই। আপনারা জাস্ট এই ভিজুয়াল কোড স্টুডিওটা ইনস্টল করে নেবেন, আর এক্সটেনশনগুলো আপনারা এক্সটেনশনগুলো অ্যাড করে নেবেন। তারপর আমি লিস্ট, আমরা ইউটিউবের যে ডেসক্রিপশন আছে ওই ডেসক্রিপশনের লিস্টে দিব কি কি এক্সটেনশনগুলো অ্যাড করবেন। আর আমাদের যে ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক আছে, এখানে অবশ্যই আপনারা প্রত্যেকটা ক্লাস প্র্যাকটিস করে আপনারা এই Nayon Academy স্টুডেন্ট কমিউনিটিতে অবশ্যই আপনারা পোস্ট করবেন, প্রত্যেক দিন পোস্ট করবেন। মানে যে ক্লাসগুলো হচ্ছে এই ক্লাসগুলো কোনো প্রবলেম হলে এইখানে পোস্ট করবেন, আবার কোনো ক্লাসগুলো আপনার মানে সমস্যা হলে এখানে পোস্ট করবেন। আর ক্লাস প্র্যাকটিস করে অ্যাসাইনমেন্টগুলো এখানে জমা দিবেন। আর আমাদের সবগুলো ক্লাস এখানে ফিচারে পাবেন আর কি, ডে ওয়ান ডে টু আর কি সব সুন্দরভাবে সাজানো আছে। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে ওইটা আপনার ফেস ইউটিউবের যে ডেসক্রিপশন লিঙ্ক আছে ওখানে পাবেন আর কি। যাই হোক, আমাদের রেগুলার ক্লাসগুলো আপনারা প্র্যাকটিস করবেন। যাই হোক, আমরা এখন লাইভ সার্ভারটাতে আসি। লাইভ সার্ভার আসলো আমাদের, এটা আসলো, কোড স্টুডিও আসলো, হুম এটা আসলো। আমরা দেখছি ডক টাইপের কাজ কি, HTML এর কাজ কি, আমরা দেখছি হেডিং ট্যাগের কাজ কি, হেডিং ট্যাগের এই এটার কাজ কি, এটা আপনার মেটা ট্যাগ বলতে কি, মেটা ট্যাগগুলোর কাজ হলো আপনার এই কাজগুলো আপনি দেখতে পারবেন না, তবে এই কাজগুলো আপনার এই যেমন এই মেটা ট্যাগটার কাজ হলো আপনার মানে সবগুলো ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করবে আপনার এখানে। আপনি যদি বাংলা লেখেন তাও সাপোর্ট করবে, ইংরেজি লেখেন, মানে সব ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করার জন্য ইউটিউব এইট লেখা হয় আর কি। এই জিনিসগুলো আর কি লাগবে। আর মেটা ভিউপোর্ট মানে এটা আপনার ডিভাইস মানে রেসপন্সিভের জন্য এই মেটা ট্যাগটা ইউজ করা হয় আর কি। হ্যাঁ, এই মেটা ট্যাগ, এই জিনিসগুলো আমরা আগের ক্লাসে দেখে নেই, তবে আপনারা এই জিনিসগুলো রাখবেন। দেখেন এটা কিভাবে আসলো, একটা HTML জাস্ট শিফট লেগে এই যে এই সাইনটা দিবেন, এক্সক্লেমেটরি সাইনটা দিয়ে জাস্ট এন্টার দিবেন, তাহলে আপনার HTML এর বেসিক স্ট্রাকচারটা তো চলে আসবে। তো আমরা আমরা এখানে কোড করবো। হ্যাঁ, আমরা আমরা দেখছিলাম হেড ট্যাগের ভিতরে যে দেখেন এখানে কিন্তু কিছু নাই। আমরা হেড ট্যাগের মধ্যে আপনি যদি এখন অবশ্যই সেভ দেবেন, একটা কিছু নিয়ে আসার পর সেভ দেবেন। আপনি ধরেন এখানে যদি লেখেন ফার্স্ট ওয়েবসাইট, তাহলে কিন্তু আপনার এখানে ফার্স্ট ওয়েবসাইট আসবে। হ্যাঁ, জাস্ট একবার রিলোড দিয়ে নেবেন, তাহলে জিনিসটা সহজ হবে আর কি। এইচ ওয়ান জাস্ট ট্যাগ লিখে ফার্স্ট হেডিং, এই ট্যাগগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাস থেকে আলোচনা করবো আর কি। ফার্স্ট হেডিং জাস্ট একবার সেভ দেবেন, এখানে বারবার শো করবে আর কি। যাই হোক।